রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নারীকে অংশগ্রহণ করছে শিক্ষার ক্ষেত্রে, নারী পুরুষকে দুইজনকে অংশগ্রহণ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, কোনো কোনো বর্ণনায় অমুসলিমা শব্দটাও পাওয়া যায়।
হুম।
তাহলে এখানে নারী পুরুষ উভয় কিন্তু শিক্ষার একটা বিষয় আছে, নারীর মর্যাদা অধিকার, এবং আমরা যদি শিক্ষার ক্ষেত্রে দেখি সম্পত্তির অধিকার, মালিকানার অধিকার, এসব কটা কিন্তু আছে। রাসূল কিন্তু শিক্ষার সংস্কারও করেছেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সংস্কার কার্যক্রম পরিচালনা করেছেন সেটা আমরা জানবো, তবে তার আগে একটু জানতে চাই যে পবিত্র কোরআন আসলে মৌলিকভাবে কি কি সংস্কারের নির্দেশনা আমাদেরকে দিয়েছে?
জি, পবিত্র কোরআন নির্দেশনা যে দিয়েছে, এখানে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি দেখি যে ইবাদতের ক্ষেত্রে আনিয়াবুদুল্লাহ, যে আল্লাহ তাআলার ইবাদত করা, অন্য সকল কিছুকে বাদ দিয়ে, এবং তাগুতকে পরিহার করা, এবং তাগুতটা হচ্ছে শিরক এবং আল্লাহর বিধান বাদ দিয়ে যে অন্য যত বিধান আছে সবকিছুই তাগুতের অংশ।
হুম হুম। জি জি জি। হুম হুম। হুম হুম।
তাহলে এখানে এটাও কিন্তু সংস্কারের একটা অংশ। এবং নিজেদের ডেভেলপমেন্ট যদি আমরা যা হ্যাঁ অন্য কুসংস্কার হ্যাঁ সবকিছু পরিত্যাগ করা, এটাও কিন্তু ষড়যন্ত্র মানে এই সংস্কারের একটা অংশ।
অন্যান্য সকল তন্ত্র মন্ত্র বা কুসংস্কার সেগুলোকে সবগুলোকে আসলে পরিত্যাগ করা সংস্কারের একটি।
এবং আমরা যদি দেখি যে মানুষের যদি জাগতিক ডেভেলপমেন্ট যদি আমরা দেখি যে অনেক বড় বড় অট্টালিকা, অর্থনৈতিক উন্নয়ন সবকিছু কিন্তু এটার ক্ষেত্রেও কিন্তু ইসলাম নিষেধ করেনি।
হুম।
অর্থনৈতিক উন্নয়ন, রাষ্ট্রীয় উন্নয়ন, এটার ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করেন না, উৎসাহিত করেছেন।
ইসলাম বরং উৎসাহিতই করেছে।
এবং এই জন্য আমরা দেখতে পাই যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিন্তু এটার একটা নির্দেশনা দিয়েছেন যে সেখানে যে কোনো জাতি উন্নতি করতে পারবে না যতক্ষণ না সে নিজে সচেষ্ট না হয়।
জি জি।
হ্যাঁ, যে আল্লাহ তাআলা তাকে এসে চেঞ্জ করে দিবেন না সবকিছু, তাকে নিজের থেকেই সেই পরিবর্তনটা চেষ্টা করতে হবে। এটা চেষ্টা না করা পর্যন্ত কিন্তু সে এই উন্নতিটা সে করতে পারবে না।
স্যার, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্কার কার্যক্রম সম্পর্কে বলছিলেন যে তিনি মানুষের নৈতিক বা চরিত্রগত বিভিন্ন বিষয়ে সংস্কার করেছেন।
জি
তিনি কি শুধু মানুষের ব্যক্তি জীবনের নীতি নৈতিকতা এই সংস্কারগুলি করেছেন, নাকি সেখানে মদিনায় গিয়ে বা বিভিন্ন জায়গাতে তিনি রাষ্ট্রীয় বা সামাজিক সংস্কারমূলক কার্যক্রমগুলো করেছিলেন? যদি করে থাকেন তাহলে সেই কার্যক্রমগুলো সম্পর্কে দু একটা যদি আমাদেরকে জানান।
জি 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 ধন্যবাদ ধন্যবাদ। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আসলে সংস্কার যে করেছেন, সেখানে অর্থনৈতিক সংস্কার করেছেন, সামাজিক সংস্কার করেছেন, মানুষের মূল্যবোধের সংস্কার করেছেন, চারিত্রিক গঠন করেছেন, শিক্ষা ব্যবস্থার সংস্কার করেছেন, নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছেন এবং সামাজিক সমতা, জাস্টিস, যেটা সোশ্যাল জাস্টিস, জাস্টিস প্রতিষ্ঠা করেছেন, সমাজের মধ্যে ন্যায়বোধ প্রতিষ্ঠা করেছেন এবং সমাজের মধ্যে মানুষের মধ্যে যে ভেদাভেদ, এবং আরবে যেটা ছিল যে গোত্র, বংশ, ভিত্তিক তাদের যেই কালচার, যে গোত্রই হচ্ছে আমার সব, আমার গোত্র যদি অন্যায় করে এটা আমি মেনে নিলাম, এটা এটা সবকিছু ঠিক আছে।
হুম হুম জি জি। হুম। আসলে কবিলা প্রথা।
হ্যাঁ, কাবিলা প্রথা, কাবিলা, হ্যাঁ।
জি জি।
তো এটাকে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবে একবারে এটাকে মানে নিশ্চিহ্ন করা করেছেন বলতে পারে।
নিশ্চিহ্ন করেছেন বলা যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোত্র প্রথাটা মানুষের মন থেকে উঠিয়ে দিয়েছেন যে এই এই বংশমর্যাদা, নিজের কবিলা গোত্রই সবচেয়ে শ্রেষ্ঠ, এই মানসিক চিন্তা কিন্তু। এবং বিদায় হজের ভাষণের জন্য বলছেন যে আরবদের উপরে অনারবদের উপরে আরবদের শ্রেষ্ঠত্ব বলতে কোনো কিছু নাই, সুতরাং ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এখানে শ্রেষ্ঠত্বের মানদণ্ড হচ্ছে তাকওয়া, সুতরাং এটা যে কোনো মানুষ হইতে পারে।
হুম হুম।
আর আরবের তো সমাজের মধ্যে তো সেই সমাজের অসমতাগুলো ছিল, বৈষম্যগুলো ছিল, বৈষম্যের মধ্যে যে মানুষ যে সম্পদশালী বাকিদেরকে মানুষই মনে করতো না, নারীদেরকে তো তাদের কোনো অধিকারই ছিল না।
হুম হুম। হুম হুম। হুম।
নারীদের সংস্কারটা রাসূল করেছেন, নারীদের কোনো সম্পত্তির মালিকানা ছিল না, তাদের বিবাহ করার সিদ্ধান্ত নেওয়ার অধিকার ছিল না, তাদের সম্পত্তির মালিকানা অধিকার ছিল না, তাদের মানে স্বাধীনভাবে কোনো কর্ম করার অধিকার ছিল না।
স্যার, সেখানে আহ, এমন কোনো বিষয় কি ছিল যে হালিল মারআতু ইনসানুন আমলা, মহিলারা কি মানুষ কি মানুষ না, এ ধরনের ডিবেটও নাকি তখন হতো? এটা আসলে কি?
এটা আসলে আমরা দেখেছি, এটা হচ্ছে পরবর্তী রাসূলের সময় মানুষ কিনা এই বিষয়টা আমরা পাইনি। এটা আমরা আপনি দেখবেন যে ফ্রান্সে এটা নিয়ে, ইংল্যান্ডে এটা নিয়ে পরবর্তীতে ষোলোশো শতকে ষোলোশো শতকে এটা নিয়ে আলাদা একটা সম্মেলন হয়েছিল যে এদেরকে নারী বলা যাবে, মানে মানুষের সংজ্ঞার মধ্যে বলা যাবে কিনা।
আচ্ছা,
কিন্তু লাস্টে কিন্তু সিদ্ধান্ত হয়েছে আসলে যে সে মানুষ বটে, কিন্তু আসলে সে পুরুষের সহযোগিতা, পুরুষের শুধু অধস্তন হিসেবে সে থাকবে, এবং নারীদের তো কোনো মালিকানা তো ছিলই না।
অধস্তন। কিন্তু ইসলাম কিন্তু সেখানে চোদ্দশো বছর আগেই।
হ্যাঁ, ইসলাম সেই চোদ্দশো বছর আগে বা পনেরোশো বছর আগে যেটা নারীদের অধিকার দিয়েছে, আপনি দেখেন যে উত্তরাধিকারে নারীদের কোনো কিছু ছিল না, এবং তখন মনে করা হতো যে যে যুদ্ধ করতে পারবে হুম সেই হচ্ছে সবকিছু ভাগ পাবে, নারীরা যেহেতু যুদ্ধ অংশগ্রহণ করবে না সুতরাং সে কোনো কিছু পাবে না, সব থেকে বাদ।
হুম হুম হুম। হুম। জি জি।
হ্যাঁ, এমন কি দেখা যাচ্ছে যে নারী যুদ্ধ অংশগ্রহণ করলেও তাকে কোনো কিছু দেওয়া হতো না, কারণ সে তো নারী, আর তার তো পার্সোনাল মালিকানা বলতে কিছুই নাই, এবং সে তো কোনো অধিকারই তার নাই, সে কোনো মানে একটা তালাক নিতে পারবে বা একটা বিবাহ বিচ্ছেদ করতে পারবে এই অধিকারও তার নাই।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
এবং সেক্ষেত্রে মানে নারীকে তো তারা তুচ্ছ তাচ্ছিল্য তো করতোই, মানুষ হিসেবে মূল্যায়নটা ছিল না।
হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কি বললেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, হ্যাঁ, তো মায়ের পদতলে মানে বেহেশত, সন্তান বেহেশত।
সুবহানাল্লাহ। জি জি।
তাহলে এখানে কিন্তু এটা অনেক বড় একটা মর্যাদার জায়গা।
হুম হুম।
এখন বর্তমান ওয়েস্টার্ন সোসাইটিতে নারীরা যেখানে প্রচণ্ডভাবে নিগৃহীত সমাজে, তারা এই হাদিসের অনুপ্রেরণায় অনেকেই ইসলাম গ্রহণ করছেন, কিন্তু আমরা অনেক নিউজ পেয়েছি, আপনারাও দেখবেন এটা।
হুম হুম।
তো এখানে দেখবেন যে জাবিল ফুরুজ, উত্তরাধিকার সূত্রে যারা সম্পত্তি পাবে, যেখানে আরবে কিছু ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন যে এই বিধানগুলি কোরআন নাজিল করলো।
হুম হুম
বারো প্রকার ব্যক্তি আসহাবুল ফুরুজ, এর মধ্যে আট প্রকার ব্যক্তি হচ্ছে নারী আর চার প্রকার পুরুষ।
হুম হুম জি
এই আয়াতটা ঘোষণা সূরা নিসার এগারো বারো নম্বর আয়াতে পাবেন।
জি
এরপর আল্লাহ তাআলা লাস্টে অংশে ঘোষণা করলেন তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহ তাআলার সীমা, সুতরাং এই সীমা লঙ্ঘন করার অধিকার কারো নাই, পরিপূর্ণভাবে এই সীমা মেনে চলতে হবে এবং নারীকে তার অধিকারটা দিতে হবে।
হুম সুবহানাল্লাহ।
সুতরাং নারী তার সম্পত্তির অধিকার পাবে, মালিকানা পাবে, মর্যাদা পাবে, মানুষ হিসেবে মর্যাদা হিসেবে সবকিছুর দিক থেকেই যে নারী পুরুষের সমতা এবং নারী পুরুষের যে মূল্যায়নটা, এটা একটা বিশাল একটা সংস্কার কিন্তু হয়ে গেল।
হুম হুম হুম
এমনকি এই প্রসঙ্গে লাস্ট একটা কথা বলি যে দুজন মেয়েকে যে ব্যক্তি প্রতিপালন করবে সে বেহেশতি আমার সাথে পাশে থাকবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, যেখানে তারা নারীকে দেখলে বা নারীর জন্ম সংবাদ পেলে সে নিজেকে লুকিয়ে ফেলতো, মানে নিজে গোপন করতো, যেহেতু হ্যাঁ মানে সে সমাজের যে এরকম প্রচন্ড অবহেলার নিগৃহীতের অবস্থা, তো সেখানে সে যে দুইজন নারীকে সে বেহেশতে পেয়ে যাচ্ছে, মানে এখানে কিন্তু আমূল পরিবর্তন সংস্কারটা হয়েছে।
এবং সে বাচ্চা মেয়েটাকে জীবন্ত প্রথিত করা হতো। হুম হুম হুম। স্যার, শিক্ষা সংস্কারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কি?
হ্যাঁ, সংস্কারের ক্ষেত্রে দেখেন, শিক্ষার ক্ষেত্রে তখন তো মনে করতে নারীকে কোনো কিছু শিক্ষার দরকার নাই, সে কোনো কিছুর মধ্যে নাই।
হুম হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নারীকে অংশগ্রহণ করছে শিক্ষার ক্ষেত্রে, নারী পুরুষকে দুইজনকে অংশগ্রহণ করছে। তলাবুল ইলমি ফারিদান আলা কুল্লি মুসলিম, কোনো কোনো বর্ণনায় অমুসলিমা শব্দটাও পাওয়া যায়।
হুম
তাহলে এখানে নারী পুরুষ উভয় কিন্তু শিক্ষার একটা বিষয় আছে, নারীর মর্যাদা অধিকার, এবং আমরা যদি শিক্ষার ক্ষেত্রে দেখি সম্পত্তির অধিকার, মালিকানার অধিকার, এসব কটা কিন্তু আছে।
হুম
রাসূল কিন্তু শিক্ষার সংস্কারও করেছেন। অর্থনৈতিক সংস্কার যদি দেখি, যে সুদ, সমাজের যারা সমাজপতিরা, যারা দেখা যাচ্ছে অনেক সম্পত্তির মানে কি বলা যেতে পারে এলাকায় এটাকে মানে সুদি মহাজন বলা যেতে পারে, যে এদেরকে সুদে মানুষকে নিষ্পেষিত করত।
জি জি হ্যাঁ, সুদী মহাজন। হুম হুম।
সুদটা তো অর্থনীতি সংস্কার ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যের সকল ক্ষেত্রে স্পষ্টতা এবং সুনির্দিষ্টভাবে সবকিছুকে পরিষ্কারভাবে বর্ণনা করা, কোনো কিছু গোপন না করা, গারার, যেটা আমরা আরবি শব্দটা হচ্ছে গারার,
সকল প্রতারণাকে তিনি
সকল প্রকারের প্রতারণা, যত আইটেমের প্রতারণা ছিল প্রত্যেকটা প্রতারণাকে রাসূল বন্ধ করেছে।
হুম হুম
আমি বলছি এটা এটা ঠিক হবে না, ঠিক হবে না।
হুম
তারা কিন্তু অনেক ধরনের প্রতারণা ছিল, লটারি করা এবং বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে।
জি জি
সুতরাং এক্ষেত্রেও আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্কার কিন্তু প্রত্যেকটা সেক্টরে ছিল। আপনি শিক্ষা যদি বলেন, তারপরে যদি অর্থনীতি বলেন, তারপর যদি সমাজ ব্যবস্থা, সমাজে জাস্টিস প্রতিষ্ঠা, নারীর অধিকার প্রতিষ্ঠা, রাষ্ট্রীয় ব্যবস্থা ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা, এবং এমনকি একটা উদাহরণ দেই যে রাসূল বনি আসাদ গোত্রের ইবনুল লাকবিয়া ওনাকে জাকাত কালেকশনের জন্য পাঠাইলেন।
হুম, হুম।
তো উনি জাকাত কালেকশন করে এসে বললেন যে এই যে এগুলি আমি জাকাত কালেকশন করে নিয়ে এসেছি, এগুলি আপনাদের জন্য, আর এগুলি হচ্ছে আমার গিফট, আমি পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তখন প্রচণ্ডভাবে রাগ করলেন এবং তিনি খুতবা দিলেন। আমি সংক্ষেপে বললাম হাদিসটা, এবং বললেন যে আমি কাউকে জাকাত আদায়কারী পাঠিয়েছি, সে এসে বলে এই সম্পদগুলি আমার, সে তার বাবা মায়ের ঘরে বসে থেকে দেখুক তাকে কে এসে গিফট দিয়ে যায়।
হুম, হুম, হুম। বাহ!
এবং এখান থেকে আমরা পাচ্ছি যে সরকারি কাজে নিয়োজিত ব্যক্তি অথবা সরকার জাকাত আদায় কাজে নিয়োজিত ব্যক্তি, তারা কারো কাছ থেকে কোনো গিফট নিতে পারবেন না।
হুম, হুম। হুম, হুম।
গিফট তার স্বার্থ সংশ্লিষ্ট বিষয় থেকে যাকে, তবে পার্সোনাল যদি কোনো ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন যাদের সাথে আগের থেকেই গিফট লেনদেন থাকে সেটা নিতে পারবেন। তাহলে এখানেও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নীতিমালা দিয়েছেন এবং সৎ এবং যোগ্য ব্যক্তিগুলিকে কিন্তু তিনি প্রত্যেকটা জায়গায় প্লেসমেন্ট করেছেন।
জি, জি।